আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। জয়পুরহাট শৌখিন খামার থেকে জানাই শুভেচ্ছা। আমি মোহাম্মদ রফিকুল ইসলাম সবুজ। আলহামদুলিল্লাহ, আবারও কিছু 35 থেকে 40 দিনের কিছু শৌখিন মুরগির বাচ্চা নিয়ে হাজির হলাম আপনাদের মাঝে। আলহামদুলিল্লাহ, এখানে সিল্কি আছে। সিল্কির বয়স আজকে 36 দিন, আজকে বয়স হলো 36 দিন। বয়স অনুযায়ী আলহামদুলিল্লাহ সব ভ্যাকসিন দেওয়া আছে। যারা পাইকারি হিসাবে নিতে চান তারা যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামারে। এর পাশাপাশি আরও আছে কিছু আমেরিকান ব্রাহ্মা, ফ্রিজেল, কোচিং, জাপানি ব্যান্থাম, সেরেমা থেকে শুরু করে প্রায় 7 থেকে 8 জাতের, 7 থেকে 8 জাতের শৌখিন মুরগি বাচ্চা পাবেন ইনশাল্লাহ। যারা পাইকারি নিতে চান তারা অবশ্যই যোগাযোগ করবেন জয়পুরহাট শৌখিন মুরগি খামার। Mobile number 01739608035। সারা বাংলাদেশে আমরা ডেলিভারি দিয়ে থাকি ট্রেন এবং বাসের মাধ্যমে।